আসসালামু আলাইকুম। হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান কেন পদত্যাগের ঘোষণা দিলেন? অনেকেই প্রশ্ন করতে পারেন যে একটা বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি তিনি পদত্যাগ করলেন কি করলেন না, তাতে কি আসে যায়? অবশ্যই অনেক কিছুই আসে যায়, অনেক কিছুই আমরা জল্পনা কল্পনা করতে পারি, সেই সুযোগ রয়েছে। আমাদের মনে রাখতে হবে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন কিংবা রাজনৈতিক বিভিন্ন বিষয়ের উৎপত্তি সেখান থেকেই হয় এবং অবশ্যই তার একটি প্রভাব সারা বাংলাদেশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির। সেই জায়গায় নির্বাচনের মাত্র দুই দিন আগে, একদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিসির পদত্যাগের ঘোষণা নিশ্চয়ই স্বাভাবিক কোনো ঘটনা নয়, এর পিছনে নিশ্চিতভাবে কিছু রয়েছে। তিনি মঙ্গলবার দুপুরে পরে যেই সংবাদ সম্মেলনটি করলেন, তার অফিস সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল ক্লাসরুমে, সেখানে তিনি জানিয়েছেন যে এখনও পর্যন্ত পদত্যাগপত্র জমা দেওয়া হয়নি। তবে তিনি বলেছেন যে আমি সরে দাঁড়াচ্ছি যেন নির্বাচিত রাজনৈতিক সরকার তাদের নিজেদের মতো করে প্রশাসন সাজাতে পারে। তবে আরও কয়েকদিন তিনি দায়িত্ব থাকবেন এবং নির্বাচিত সরকার আসার পর তাদের পূর্ণ সহযোগিতা করা হবে। এর আগে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসের এক কর্মকর্তা তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন যে তিনি যে সংবাদ সম্মেলনটি করতে যাচ্ছেন এটি পূর্ব নির্ধারিত কোনো সংবাদ সম্মেলন নয়, হঠাৎ করেই হুট করেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তখন থেকে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে ঢাকার বিভিন্ন অঙ্গনে। প্রশ্ন হচ্ছে যে এটা কি নাটক, মানে সত্যি তিনি পদত্যাগ করেছেন নাকি নাটক, অথবা এর পেছনে অন্য কিছু রয়েছে? অন্য সরকার এসে প্রশাসন চালাবে এটা তো আমরা সবাই জানি। ভিন্ন মতের কোনো সরকার যদি আসে তাহলে তাদের মতো করে তাদের মনোভাবাপন্ন ব্যক্তিকে ভিসি পদে নিয়োগ দেবে, এটা খুবই স্বাভাবিক, আমরা সবাই জানি, এটি বাংলাদেশের কালচার হয়ে গেছে। ডক্টর নিয়াজ আহমেদ খান তিনি জামায়াতের অনুসারী, এটি আমরা সবাই জানি। এবং তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত শিবির যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এমনকি শিবিরের নানান ধরনের কার্যক্রমে আমরা দেখেছি যে যুদ্ধাপরাধের দায়ে জামাতে যে শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে তাদের ছবি দিয়ে প্রদর্শনী সহ নানান ধরনের কর্মসূচি করা হয়েছে, কাওয়ালি আয়োজন করা হয়েছে, আরও নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ড ঘটেছে এবং অনেক কিছুতে শিবিরের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এই উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান।
তাহলে কি আসলেই অন্য কিছু ঘটতে যাচ্ছে যে আগে ভাগে তিনি পদত্যাগের ঘোষণা দিলেন? অথবা যদি ঘটেও থাকে অন্য কিছু, তাহলে তাকে এখনই কেন পদত্যাগ করতে হলো? কদিন আগে আমরা জানতে পেরেছিলাম বা এরকম শুনেছি যে তার পরিবারের সবাইকে বিদেশে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। এরও আগে কথাও তো আমরা জানি যে, যেটি ওপেন সিক্রেট, গণমাধ্যমে খবরগুলো এসেছে যে তাকে রাষ্ট্রদূত হিসেবে ডক্টর ইউনূস সরকার মনোনীত করেছিল, ডেনমার্ক রাষ্ট্রদূত হিসেবে। তাকে রিসিভ করতে কোপেনহেগেনে চিঠি পাঠানো হয়েছে সরকারের পক্ষ থেকে, সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ হয়েছিল, পররাষ্ট্র মন্ত্রণালয় সব ধরনের সব কাজ কমপ্লিট করে রেখেছিল। কিন্তু আমরা জানতে পারলাম যে ডেনমার্ক তাকে রিসিভ করতে চায়নি, ডেনমার্ক রিফিউজ করেছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা কথাও গণমাধ্যমকে জানিয়েছিল যে ডেনমার্কে তার এগ্রিমেন্ট পাঠানো হয়েছে, তারা গ্রহণ করলে তার নিয়োগে কোনো বাধা থাকবে না। ইউনূস সরকার এখন ডেনমার্কের সম্মতির অপেক্ষায় আছে, কিন্তু শেষমেশ ডেনমার্ক রিসিভ করতে চায়নি। কেন রিসিভ করতে চায়নি সেটিও একটি প্রশ্ন। আমরা জানি না আসলে কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, তবে এটি অবশ্যই সিগনিফিক্যান্ট যে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তার নিয়োগটি কখন হয়েছিল এটি আমরা জানি, 2024-এর 5 আগস্ট অভ্যুত্থানের পরে 10 আগস্ট তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল তিনি পদত্যাগে বাধ্য হয়েছিলেন। তারপরে 27শে আগস্ট 2024-এর 27শে আগস্টেই ডক্টর নিয়াজ আহমেদ খানকে ভিসি পদে নিয়োগ দেওয়া হয়েছিল। তখন থেকেই তাকে নিয়ে নানান ধরনের আলোচনা, নানান ধরনের রিপোর্টিং, তিনি কতটা মেধাবী, তার যোগ্যতা কতখানি, এবং এমনও ছড়ানো হয়েছিল যে একটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে, একটা নিরপেক্ষ মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে বসানো হয়েছে। সবাই তো হাততালি দেওয়া শুরু করলেন, বাহ বাহ, এতদিন পরে আমরা একজন নিরপেক্ষ ভিসি পেলাম, কত কি না ঘটবে, কত কি না ঘটেছে তা তো আমরা দেখেছি। সেই ডক্টর নিয়াজ আহমেদ খানের এই পদত্যাগের ঘোষণাকে নিশ্চয়ই কোনোভাবেই খুব স্বাভাবিকভাবে নেওয়ার কিছু নেই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।